সমবেত হয়েছি একসাথে। উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় নেতা, জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ আশরাফুল ইসলাম টিটু ভাই। উপস্থিত আছেন আমাদের জেলা আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, আমাদের শ্রদ্ধাভাজন নেতা জনাব শেখ ফরিদ আহমেদ ভাই এবং পৌর আওয়ামী লীগের বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বরত আমাদের নেতৃবৃন্দরা। এখানে আসলে 8 তারিখে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচন আসলে আপনারা একটা কঠিন একটা যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। তো সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আপনারা বিজয় অর্জন করেছেন। আমি মনে করি বিজয় আপনাদের বিজয়। তা আপনাদের এই বিজয়ে আমি আপনাদেরকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমি দুঃখ প্রকাশ করছি, আসলে যেভাবে আমার যাওয়ার কথা ছিল সবার দুয়ারে, আমি সময়ে কভার করতে পারছি না। কারণ আমি কিন্তু তৃণমূলের মানুষ, তৃণমূলের মানুষের সঙ্গে উঠা বসাটা আমি খুব আনন্দ বোধ করি। তো এই যে সময়টা আমি পাই, যে সময়ে 11টি ইউনিয়ন পৌরসভা, আমি ওইভাবে সবার কাছে যেতে পারিনি। যে আমার এক ভাইগনা আছে স্বপন, এই কবি, ও বলছে, "মামা, আপনি খালি একটু কোনো আইসা যান।" এই যাবো যাবো করে কিন্তু যাওয়া হলো না। তো এই জন্য আসলে আমার কাছে খারাপ লাগছে খুবই। তো আমি এখন যেটা করতে চাচ্ছি, আমার নেতা নির্দেশ দিচ্ছে যে প্রতিটা জায়গায় আমি মুভমেন্ট করার জন্য, যাওয়ার জন্য, এবং সেটা অলরেডি শুরু করছি। তো কথা আমি লম্বা করবো না, প্রচন্ড গরম। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সততা এবং ইমানদারির সাথে এই কিশোরগঞ্জ উপজেলাকে আমাদের যে কলঙ্ক আমাদের আছে, এই কলঙ্কটা দূর করে আশরাফ ভাইয়ের অবর্তমানে যে উন্নয়ন স্থবির হয়ে গেছে, উন্নয়নমূলক কিছু কাজও যাতে করতে পারি এবং জননেত্রী শেখ হাসিনা উনি যে মিশন, তার যে আপনার স্মার্ট বাংলাদেশ গড়া, সেই স্মার্ট বাংলাদেশ গড়ার যে প্রত্যয় উনি ব্যক্ত করেছেন, তার অংশীদার হতে যেন পারি, আমাকে যেন সেই তৌফিক আল্লাহ দান করেন, আপনাদেরকে নিয়ে এই কাজটা যেন করতে পারি, আমার জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন। পাশাপাশি আপনারা যারা এখানে আছেন, আমি মনে করি যে আগামী দিনে আমাদের কিশোরগঞ্জ সদর রাজনীতির যে অবস্থা হয়েছিল, সেখান থেকে অনেকটাই উত্তরণ করা সম্ভব হয়েছে আমাদের নেতা অ্যাডভোকেট সৈয়দ আশরাফুল ইসলাম টিটু ভাইয়ের নেতৃত্বে। এবং আগামী দিনে আমরা বিশ্বাস করি অ্যাডভোকেট সৈয়দ আশরাফুল ইসলাম টিটু ভাই, আমরা যারা ওই বঙ্গবন্ধুর আদর্শটা লালন করি, সেই বঙ্গবন্ধুর আদর্শের যারা আমরা কর্মী আছি, আমাদেরকে উনি কখনো অতীতেও দেখি নাই যে আমাদেরকে পথভ্রষ্ট করার কোনো রকম ব্যবহার করেছেন। উনি শুধু রাজনীতির জন্যই উনি আমাদেরকে ব্যবহার করেন। এটা আপনারা পরীক্ষিত, আপনারা যারা আছেন, নানান সময়ে আপনারা দলের প্রয়োজনে, সংগঠনের প্রয়োজনে নানা প্রোগ্রামে আপনাদেরকে ডাকা হয়, আপনারা আসেন, আপনারা সম্পৃক্ত থাকেন এবং বিগত 8 তারিখের নির্বাচন এটা আপনারা প্রমাণ করেছেন।
আমরা তো ম্যাক্সিমাম পৌরসভার কেন্দ্রগুলোতে আমরা জয়লাভ করতে পেরেছি, এটার জন্য আপনাদের বিশাল অবদান। আমি আপনাদেরকে ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই এবং সদর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। পরিশেষে আমি আপনাদের দোয়া প্রার্থনা করছি, আল্লাহ যেন আমাকে সেই শক্তি দান করেন, সেই তৌফিক দান করেন, আপনাদের যে আশা, যে বিশ্বাস, সেটা রক্ষা করে যেন আমি আমার জীবনটা পরিচালনা করতে পারি এবং উপজেলাকে পরিচালিত করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বাংলা। এখন কথা বলবেন আমাদের সকলের প্রিয় নেতা।